হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবার প্রথমে এই পাঁচজন আমার ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডের বন্ধুদের অভিনন্দন জানাই, যারা স্টার পেলে আর কি, মানে গিফট করেছিলাম স্টার একশো পঞ্চাশ কুড়ি করে। সে যাই হোক, মেন যে কথা বলার জন্য <clears throat> আজকে আসলাম আর কি, একদম ভালো একটা কথা, ইম্পর্টেন্ট কথা, ফেসবুকের ভিউজ। ফেসবুকের ভিউজ দেখো, ফেসবুকের ভিউজ বলতে টোটাল চার পাঁচটা ক্রাইটেরিয়া থাকে। কারণ যেমন একটা স্টার অপশান, স্টার অপশানে যদি বলতে যাই, স্টার যারা গিফট করে আর কি, যারা পায়, ওই একটা স্টারের আগেই বলেছিলাম আগের ভিডিওতে কত সেন্ট থাকে আর কি, মানে খুব একটা উপকারী না। এবার কত স্টার পাবা আর কি, স্টার পেলে আর কত টাকা জমবে। ওই ধরো পাঁচশো কেউ স্টার দিল, তখন হবে এক ডলার, মানে আশি টাকা থেকে বিরাশি টাকা এইটা। এবার কত স্টার জমালে যে টাকা আসবে আর কি, সবাই বলে ফেসবুকে অনেক পয়সা, অনেক পয়সা। ফেসবুকে এমন কোনো পয়সা নেই, আছে যাদের অনেক মানে followers থাকে, ভিউজ হয়, তা ভিউজের জন্য ক্রাইটেরিয়া পূর্ণ করতে লাগে আর কি। <clears throat> তা পাঁচটা ক্রাইটেরিয়া থাকে, একটা প্রথমে হচ্ছে স্টার, একটা তোমার বোনাস, একটা ইনস্টিমেট অ্যাড, একটা সাবস্ক্রিপশন, একটা অ্যাড অন রিল। তা সবার একটা কথা বলি, সবার চারটে তো পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, কিন্তু লাস্টে যেটা আর কি ইনস্টিমেট অ্যাড, যেটা মানে তুমি যদি কোনো রিল করো আর কি, তার সাথে একটা অ্যাড চলবে আর কি। তা এক মিনিট আমি দেখিয়ে দিচ্ছি একবার, স্ক্রিন রেকর্ডে রেকর্ডিং করে পরে একবার দেখিয়ে দেবো সাইডে, মানে কোথায় কি থাকবে আর কি। আমি জাস্ট নর্মাল একটা কথা বলছি আর কি, মানে তো স্টারটা তো মানে বোঝাতে পারলাম আর কি। তা অ্যাড অন রিল থাকে, বোনাস থাকে, পারফরমেন্স বোনাস থাকে। এবার তোমাকে তোমাদের আজকে মানে পুরো ডিটেলসে পুরো প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কোথা থেকে ভিডিও ছাড়লে ভিউজটা ভালো আসে। ভিউজ ভালো আসবে, ভিউজ ভালো আসলে পয়সা বা ডলার আসে আর কি। তা অনেক বন্ধুরা দেখলাম আর কি ফেসবুকে, অনেকে বলে ফলো করো, ফলো করলে ফলো ব্যাক পাবা। তা ফলো করলে ফলো ব্যাক তুমি কতজনে ফলো করতে পারবে? আজকে ধরো আমার তিন হাজার সাতশো ফ্রেন্ড আছে, তিন হাজার সাতশো ফ্রেন্ডের মধ্যে আরও আমার ফ্রেন্ড দরকার, তা আমি কাউকে ফলো করছি, সে আমাকে ফলো ব্যাক করছে, এইভাবে তো সম্ভব না। কত লোক মানে কত বন্ধুরা ফলো করবা, কত ফলো ব্যাক করবে। এবার ফলো যদিও করো, তারা হবে মানে ডেড অ্যাকাউন্টেড। ডেড অ্যাকাউন্টেড মানে ধরো আজকে কোনো বান্ধবীর আমি ফলো করলাম, তার চার দিন তাকে আমি চার দিন গুড মর্নিং গুড ইভিনিং তার রিল দেখলাম, কিন্তু ধরো এরকম হাজার বন্ধু হলো, সবাইকে তো আর গুড মর্নিং গুড ইভিনিং দেওয়া সম্ভব না, কোনোদিনও সম্ভব না। এবার আমার কথাটা বলার একটাই উদ্দেশ্য, কন্টেন্ট কন্টেন্ট যদি ঠিক থাকে তোমার ভিউ মানে ভিডিওটা ফেসবুক অটোমেটিক শেয়ার করবে।
একদম বাস্তব জিনিস শেয়ার করবে, তখন তোমার ওই ফলো ফলো ব্যাকের অপশানটা থাকবে না। অপশানটা থাকবে না বলতে আমি এইটাই বোঝাতে চাইছি, অত হেডেক থাকবে না যে আমি ওরা ফলো করবো। হ্যাঁ, গুড মর্নিং গুড ইভিনিং বা লাইক কমেন্ট সবার ভিডিওতেই করতে হবে, কারণ তাদের টাচে রাখতে হবে। এবার একটা কথা বলি, ফেসবুক কেন করবে? আমি আগে বলেছিলাম কন্টেন্ট ঠিক রাখতে হয়। এবার দেখো, একটা ছেলে যখন বিয়ে করতে যায় আর কি, নর্মাল কথাগুলো শুনতে খারাপ লাগবে বা একদম প্র্যাকটিক্যালি কথা, চাচা চোলা কথাবার্তা বলি আমি এমনিতেও। একটা ছেলে যখন বিয়ে করতে যায় কি দেখে? মেয়েটা খুব সুন্দরী হবে, অপসরা হবে, ঘর সংসার দেখবে, তার বাবা মা দেখবে, ফ্যামিলিরে দেখবে। তা মেয়েরাও তেরকম চায়, সেরকমই চায় যে আমার ছেলে মানে যাকে বিয়ে করবে হাজব্যান্ড আর কি, সে সরকারি জীবী হবে, সরকারি কাজ করবে, তার কাছে গাড়ি থাকবে, বাইক থাকবে, ফোর হুইলার থাকবে, সমস্ত কিছু থাকবে। সে যাই হোক, সেরকম ফেসবুকও চায়, সবারই একটা স্বার্থ নিয়ে চলে। ফেসবুকও চায় যে আমি এই আমার কন্টেন্ট ক্রিয়েটারকে, মানে কোনো ফেসবুক যারা ফেসবুক চায়, যেমন আমাদের মতো যারা আছে, তাদের টাকাটা আমি কেন দেবো? তার থেকে যদি আমার দুই পয়সা ইনকাম না হয় তাহলে আমি এক পয়সা কেন দেবো? বা দশ টাকা যদি ইনকাম না হয় তা আমি ন টাকা কেন দেবো? ফেসবুক তো টাকার পাহাড় নিয়ে বসে নেই, তারও তো কিছু ইনকাম করতে হবে। সেই ইনকাম যখন আমাদের থেকে করবে তখন আমাদের কিছু দেবে। দশ টাকা ইনকাম করলে পাঁচ টাকা দেবে, এটা একদম বাস্তব জিনিস। অনেক ইউটিউব মানে ফেসবুকরা ফেসবুকের ফ্রেন্ডরা আছে বলে ফলো ব্যাক করো, এই করো, হ্যাশট্যাগ লাগাও, কিচ্ছু না। তোমার যদি কন্টেন্টটা ঠিক না হয় তোমার ফেসবুক কেন টাকা দেবে? ফেসবুক টাকা দেয় ভিউজে, স্টার দিই আমরা বা আমাদের যারা দেয় স্টার। এবার যখন আমরা একটা স্টার কিনি, একশোটা যদি স্টার কিনি তার দাম হচ্ছে কমসে কম ষাট থেকে সত্তর টাকা, মানে এক টাকা আশি পয়সা করে পড়ে। কিন্তু আমি যখন কারো স্টার দিই আর কি, বা তোমরা যদি কারো আমাকে স্টার দিলা, তার পরিমাণ হচ্ছে মানে zero point zero five five, মানে অনেক কম, মানে আলটিমেটলি লস। ফেসবুকের একটা বিজনেস, ফেসবুকের প্রফিট আমাদের লস। সে যাই হোক, যেই মানে মূল <clears throat> মুদ্রা কথা মুদ্রা <clears throat> কথা আসছে আর কি, তা তোমাদের কন্টেন্টটা ঠিক রাখতে হবে। কেউ গান করে, কেউ গানের সঙ্গে মানে ঠোঁট মেলায় আর কি, কেউ কমেডি করে, কেউ রান্নার ভিডিও করে, কেউ ড্যান্সিং করে। যেমন আমাদের ফেসবুকে একজন আছে, এখন ইউটিউবে মানে খুব viral অপরাজিতা, ও ড্যান্সিংয়েই ফেমাস। তা মানুষ কখন ফেমাস হবে কেউ বলতে পারে না, কোন ভিডিও viral হবে তখন কেউ বলতে পারে না। এবার ধরো মানকে চলো, আমি একটা ঠোঁটের সঙ্গে ঠোঁট লিমা ঠোঁট মিলায় কিশোর কুমারের গান করছি প্রতিদিন, একদম বাস্তব। আমার দশ হাজার কে ফলোয়ার, সবাই বলছি ফলো করো ফলো করো, কিন্তু মানুষ ওই ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলায় কতদিন দেখবে? মানে একটা ইমপ্রেশন লাগবে, একটা এন ভিডিওর মধ্যে একটা এনগেজমেন্ট লাগে। ইনস্টাগ্রামও করে অনেক ফলোয়ার হয়, ওয়ান মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন আছে, কিন্তু ওদের একটা ভিডিওর মধ্যে এনগেজমেন্ট থাকে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়, ছেলেদের ক্ষেত্রে তো হয় না। একটা মেয়ে যদি ভিডিও বানায় তার ভিডিওটা মানে খুব দ্রুত viral হয়, ছেলেদের হয় না। এবার ছেলের যারা বন্ধুরা দেখবে আর কি ভিডিওটা, একদম বাস্তব জিনিস, ছেলেরা যতই মেহনত করুক যতই সে করুক হয় না, ওদের কষ্ট লাগে। একটা মেয়ে viral হতে এক মাস সময় লাগে, একটা ছেলে viral হতে এক বছর সময় লাগে। সে যে কোনো ক্রাইটেরিয়াই হোক, মানে যে কোনো কন্টেন্টে হোক, সে কমেডি হোক, রান্নার ভিডিও হোক বা ড্যান্সে হোক, টাইম লাগে। তা মেন কথাটা হচ্ছে যে ফেসবুক তোমাকে কেন পয়সা দেবে, তোমার ভিডিওর মধ্যে এনগেজমেন্টটা অবশ্যই দরকার। কন্টেন্ট যদি তোমার ঠিক থাকে তাহলে তুমি viral হতে বেশি দিন সময় লাগে না, অন্তত ফেসবুকে। ইউটিউবের ব্যাপারটা আলাদা, ইউটিউবে অনেক ম্যাটার কাজ করে আর কি, যেমন কপিরাইটের ম্যাটার, যেমন ফেসবুকে কপিরাইটের কোনো ম্যাটার হয় না, তুমি যে কোনো ভিডিও দাও কপিরাইট খুবই কম পড়ে। কিন্তু ফেসবুক ইউটিউবে যদি তুমি কাজ করতে যাও তোমার ওটা একদম মাস্ট বি ওটা দেখতে হবে, কোন ভিডিও যদি একটুখানি এদিক ওদিক হলো কপিরাইট পড়বে। কপিরাইট পড়াটা খুব একটা ইসে না, ধরো তিন মিনিটের ভিডিওতে দুই মিনিটের কপিরাইট, তার একটা গান নিয়ে আমি লাগালাম আর কি ইউটিউবে ভিডিওতে, যেটা হয় আমার অনেক ভিডিও আছে মানে আগের, যেটাতে তোমার কপিরাইট পড়েছিল। তো সে যাই হোক, তো ফেসবুকে কাজ করা যেমন সহজ, পয়সাও কম। তা ফলো ব্যাক ফলো ব্যাক ওই সমস্ত না করে হ্যাশট্যাগ ফলোয়ার হয় অবশ্যই দাও, যা আসে আর কি। লাইক কমেন্টও আমি বলি না যে করতে না, লাইক কমেন্টও আমি করতে হবে, কারণ টাচে সবারই থাকতে হবে। তোমার যদি আমি লাইক কমেন্ট না করি তুমি আমার কেন করবে? আর সব থেকে ভালো তোমার যেটা আগেও বলেছিলাম কোলাবোরেটর, এখন আমি দেখাবো, সে যাই হোক, সমস্ত কিছু মানে যাই করো নিজের কন্টেন্টটা ঠিক রাখতে হবে, তাহলে দেখবা ভিউজ অটোমেটিক বাড়বে। ফলোয়ার্স বাড়তে কিছু না, তুমি বুস্ট করবে একটা তোমার যে কোনো ভিডিওতে তোমার ফলোয়ার বহুত বাড়বে, কিন্তু বুস্ট করতে গেলেও পয়সা লাগে। এবার আমার একটা কিছু কিছু ভিডিও আছে যখন আমি ছাড়ি ছেষট্টি হাজার পঞ্চাশ হাজার ভিউজ যায়, তখন তার সাথে সাথে অটোমেটিকই ফলোয়ার বা সাবস্ক্রাইবার এমনি অটোমেটিকই বাড়বে। এটা একদম বাস্তব জিনিস। কন্টেন্ট ঠিক রাখবা, সব ঠিক থাকবে। সাসপেন্স যে ভিডিওতে থাকবে, এনগেজমেন্ট যে ভিডিওতে থাকবে, সেই ভিডিওর ভিউজ তো বাড়বেই, সাথে সাথে ফলোয়ারও বাড়বে। সেটা তোমার দেখতে হবে না, সেটা মানে ফেসবুকই দেখবে, তোমার কাউকে বলতেও লাগবে না। ঠিক আছে, যাই হোক, আমি স্ক্রিন রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি কোথার কি অপশান, কীভাবে ভিডিও ছাড়লে একটুখানি ভিউজ হয়। আশা করি আমার ভিডিওতে তোমাদের ভালো লাগবে, তো কিছুটা উপকারে আসবে। যদি ভিডিওটাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো অবশ্যই করবা। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার। তো আমি সাইডে হ্যাঁ রেকর্ডিং করে স্ক্রিন রেকর্ডে দেখিয়ে দিচ্ছি যে স্টার অপশান, বোনাস অপশান কোথা থেকে ভিডিও ছাড়লে কী হয়। দেখো তোমাদের এই যে প্রফেশন নিজের অ্যাকাউন্ট আছে, অনেকে ভিডিও ছাড়ে আর কি। আমি দেখলাম, আমি প্রথমে ছাড়তাম এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, অনেকে প্লাস আইকনে ভিডিও ছাড়ে। এখানে পোস্ট, স্টোরি, রিল আর লাইভ, যারা লাইভ করবে লাইভ রিল, এখানে একটা অপশান আছে। আর একটা অপশান আছে যে রাইট সামথিং here, এই যে এইখানটা, এইখানে রাইট অন your mind, এইখানে অনেকে ম্যাক্সিমাম দেখলাম এইখান থেকে ভিডিও ছাড়ে। হ্যাঁ, এবার দাঁড়া আমি কেন কথাগুলো বলছি, অনেকে আবার ছাড়ে, যেমন আমি ছাড়ি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড অন আছে, এইখানে আছে, আমি নিজের অ্যাকাউন্টে গেলাম, অ্যাকাউন্টে যাওয়ার পর স্ক্রল করে দেখলাম এই যে রিল অপশান, এই যে রিল অপশানে গিয়ে লোকে ভিডিও ছাড়ে আর কি, আমি এটাতেই ছাড়ি রিল। এবার দেখো মেন যে কথাটা আর কি, ভিডিও ছাড়া বা না ছাড়া, কোথার থেকে ভিডিও ছাড়লে ভিউজ আসবে। এবার অনেকের কোনো কিছু অপশান, মানে কিছু কিছু অপশান অন থাকে, কিছু কিছু অপশান অন থাকে না। তো আমি তোমাদের ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি কোন অপশানে গেলে কি করবা। দেখো এই যে অ্যাকাউন্ট গেলাম, থ্রি ডটের এখানে ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করলাম, স্ক্রল করলাম, স্ক্রল করার পর মনিটাইজেশন, এই প্রথমে আছে হোম, তারপরে ইনহাইটস, ক্রিয়েশন, গ্রোথ, তারপরে আছে এই যে মনিটাইজেশন, দেখতে পারলাম। মনিটাইজেশনে গিয়ে কিছুটা সময় নিচ্ছে, হ্যাঁ, চলে এসছে স্টার অপশান। স্টার অপশান তো তোমরা জানোই, এই যে অ্যাড অন রিল, যাদের এই যে অ্যাড অন রিল অপশানটা চালু আছে, দেখাচ্ছে আর কি, অ্যাড অন রিল যাদের অপশানটা চালু আছে তারা সবসময়, আমি মনে করি, মানে এটা আমার ব্যক্তিগত ধারণা, এক সপ্তাহ ট্রাই করে দেখতে হবে, যাদের অ্যাড অন রিল এই অপশানটা বারবার বলছি যাদের চালু আছে তারা কি করবা, তারা ভিডিও ছাড়বা, নিজের প্রোফাইলে অ্যাকাউন্টে যাবা, ক্লিক করবা, স্ক্রল করে এই যে রিল অপশানটা আছে, রিল অপশানে গিয়ে তারা ভিডিও ছাড়বা, যাদের অ্যাড অন রিল চালু আছে তারা। অ্যাড অন রিল মানে রিল থেকে তুমি ভিডিও ছাড়ো, যে কোনো ভিডিও রিল থেকে ছাড়ো, ওর মধ্যে ভিউজ আসবে, ওর মধ্যে সেন্টও আসবে, ডলারও আসবে। এবার অনেক বন্ধুরা আছে যাদের অ্যাড অন রিল চালু হয়নি, তাদের আবার কি চালু থাকে, বোনাস চালু থাকে। আমি আবার গেলাম মনিটাইজেশনে গিয়ে পরের অপশানটা দেখতে পাচ্ছি বোনাস। বোনাসটা কি, পারফরমেন্স বোনাস। এই বোনাসটা যখনই তোমাদের অ্যাড মানে থাকবে, মানে ক্রাইটেরিয়া যখন পূর্ণ হয়ে যাবে বোনাস অপশানটা, তখন তোমরা এই এই জায়গা থেকে ভিডিওটা ছাড়তে হবে যে রাইট সামথিং here. বারবার বলছি, যাদের পারফরমেন্স বোনাস অন আছে তারা তোমরা এই what is your mind এখানে গিয়ে ফটো, ভিডিও বা লাইভ ভিডিও এখানে এটা করতে পারো। যাদের অ্যাড অন রিল চালু আছে তারা রিল অপশানে গিয়ে চালু করো, তাহলে ভিউজটা বাড়বে, আর ভিউজ অবশ্যই বাড়বে। এক সপ্তাহ ট্রাই করে দেখো বাড়ে কি না। এবার পরের অপশানে যাচ্ছি আমি, সাবস্ক্রিপশন, এটা জানো যারা বিজনেস করে তারা। আর মেন হচ্ছে যার যেটা হচ্ছে ইনস্টিমেট অ্যাড। ইনস্টিমেট অ্যাডটা কি দেখো, ইনস্টিমেট অ্যাড যদি ক্লিক করো, আমি বারবার দেখাচ্ছি, এই যে লাস্টে আছে অপশান not yet eligible, এই অ্যাকাউন্টটা এখন আমার অ্যাক্টিভ হয়নি। এই যে ইনস্টিমেট অ্যাড, ইনস্টিমেট অ্যাডটা কি, ইনস্টিমেট অ্যাডটা দেখো ক্রাইটেরিয়া থাকে। প্রথম কথা হচ্ছে তোমার পাঁচ হাজার তো ফলোয়ার লাগবেই, মাস্ট বি পাঁচ হাজার পাঁচ হাজার ফলোয়ার, আর তোমার ষাট হাজার মিনিট লাগবে তোমার last sixty days. Last sixty ডেজে তোমার ষাট হাজার ফলোয়ারটা মাস্ট বি, এই ষাট হাজার মিনিট লাগবে আর পাঁচ হাজার ফলোয়ার লাগবে, তাহলে তোমার ইনস্টিমেট অ্যাডটা চালু হবে। মেন হচ্ছে ফেসবুকের ওইটা ইনস্টিমেট অ্যাড। এবার দেখবা অনেকের কাইটে, অনেক দেখলাম আমি ফেসবুকে, যাই হোক ফেসবুকে অনেক মানে ভিডিও দেখলাম আর কি ওদের মানে ফেসবুক ফ্রেন্ডদের, যাদের বত্রিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার, কিন্তু লেখা থাকে অ্যাকাউন্টে অ্যাবাউটে যখন যাবা তাদের ad in this profile running not ad, মানে তাদের ভিডিওতে রানিং কোনো অ্যাড চলে না, মানে ইনস্ট্রুমেন্টে অ্যাড চালু হয়। ফলোয়ার তো সবার থাকে, কিন্তু ভিউজটা মাস্ট বি ষাট হাজার মিনিট সিক্সটি ডেজের মধ্যে কমপ্লিট করতে হবে। মেন কথা বলা আমার উদ্দেশ্য এইটাই। এইবার ধরো আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করলাম, যাদের অন নেই অনেকে দেখলাম স্টার অপশন নেই, স্টার অপশন কীভাবে সেট আপ করতে হয় পরে ভিডিওতে একবার দেখিয়ে দেবো কীভাবে তোমরা ভিউজ বাড়াতে পারবে। এই দেখো প্রথমে লেখা আছে হোম, ইনভাইটস, ক্রিয়েশন, গ্রোথ। গ্রোথে ক্লিক করবা, গ্রোথে ক্লিক করার পরে এইখানে তোমাদের অপশান আসবে ইনভাইট অপশান, নিচে যাবা ইনভাইট পিপল, এই যে এই যে ইনভাইট পিপল টু কানেক্ট, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা এখানে তোমার যে সমস্ত ভিডিও আগে ছেড়েছিল আর কি, সেখানে অপশান থাকবে যে ইনভাইটের অপশান। দেখো ও মাই গড আমার একটা ভিডিও আছে এখানে ইনভাইট, গুড মর্নিং বন্ধু এখানে ইনভাইট, এদের তুমি ইনভাইট করতে পারবা। যেমন আমি একটা ইনভাইট করলাম, নিচে দেখবো অপশান আসবে, এই যে একজন ইনভাইট করলাম একজনকে, দ্বিতীয়টাও করবা, তৃতীয়টাও করবা। যেটা তোমার ধরো এমন কিছু কিছু তুমি ভিডিও ছাড়ো যাদের কমেন্ট হয় না, কিন্তু কিছু কিছু বন্ধু আছে ওদের লাইক করে বেরিয়ে যায়, ঠিক আছে, কিন্তু কমেন্ট করবে না, খালি জাস্ট লাইক করে বেরিয়ে যায়, তাদের কাছে ইনভাইটটা চলে যাবে যে তোমার ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে এই জন্য লাইকটা করেছে। তখন তারা কি করে, তুমি তখন কি করবে ওই ভিডিও মানে তোমার এই ইনভাইট পিপল who react ওইখানে গিয়ে ইনভাইট করবে, তাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যে ভিডিওটা লাইক করেছে, একবার আমার ভিডিওটা দেখো বা ফলো করো আমার। এইটাই হচ্ছে মেন উদ্দেশ্য আজকের ভিডিওটার। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো অবশ্যই করবা যদি ভালো লাগে। আর এরকম যদি তোমরা ভিডিও পেতে চাও আরও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্টসটা করবা। আশা করি জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। ধন্যবাদ।